করতে গেলে কি হবে, টাইপস অফ ইনকাম, ষোলো ধরনের আপনি ইনকাম পাবেন। ষোলো ধরনের ইনকাম কি? ফার্স্ট welcome bonus যেটা পেয়েছেন পাঁচশো টাকা, সেটা প্রত্যেকটা ট্রানজ্যাকশনে জেড বাজার থেকে যা যতবার ট্রানজ্যাকশন করবেন এক টাকা এক টাকা করে পেয়ে যাবেন। ডাইরেক্ট রেফার করবেন, ডাইরেক্ট রেফারের কমিশন পেয়ে যাবেন। টিম রেফার করবে, টিমের রেফার উপর থেকে কমিশন পাবেন। শপিং করবেন, শপিং এর উপর থেকে কমিশন পাবেন। রয়্যালটি ইনকাম পাবেন। রিপারচেস করবেন, রিপারচেসের ইনকাম পাবেন। অ্যাচিভার ইনকাম পাবেন, আর আপনার টিম থেকে অ্যাচিভ করলে গেলে সে এখান থেকে ইনকাম পাবেন। তারপরে থ্রি পি রয়্যালটি পাবেন, মান্থলি রয়্যালটি পাবেন। ফ্র্যাঞ্চাইজি কমিশন, ফ্র্যাঞ্চাইজি চলে এসছে সেখান থেকে কমিশন পাবেন। রিওয়ার্ড ফান্ড অ্যান্ড ট্যুর সেটাতেও পাবেন। টিম সাপোর্ট বোনাস পাবেন, মোবাইল ফান্ড পাবেন, ল্যাপটপ ফান্ড পাবেন, বাইক ফান্ড পাবেন, লাক্সারি লাক্সারি কার ফান্ড পাবেন, লাক্সারি হাউস ফান্ডও আপনি পাবেন। কিভাবে পাবেন চলুন দেখে নেওয়া যাক। রেফার ইনকাম, রেফার ইনকাম আপনি যদি প্রাইম প্রো প্রাইম প্রো নিচ্ছেন তাহলে প্রাইম প্রো নিয়ে আপনি যতগুলো ডাইরেক্ট রেফার করবেন তাদেরকে প্রাইম প্রো যদি করান তো পার রেফারে আপনি কিন্তু দুশো টাকা করে পেয়ে যাবেন। আনলিমিটেড রেফার করতে পারবেন, যত খুশি আপনি রেফার করুন অসুবিধে নেই, যত খুশি রেফার করবেন আনলিমিটেড রেফার করে প্রত্যেকটা রেফারে আপনি দুশো দুশো করে পেয়ে যাবেন। সুপার প্রাইম প্রো যদি নিচ্ছেন আপনি দুটো চা নিয়ে যদি আপনি সুপার প্রাইম প্রো করছেন তাহলে আপনার আনলিমিটেড রেফার রেফার এখানেও ইনকাম পাবেন। তাহলে প্রত্যেকটা রেফার থেকে আপনি কিন্তু সাড়ে চারশো টাকা করে করে পেয়ে যাবেন, প্রত্যেকটা পার রেফারে চার সাড়ে চারশো টাকা করে পেয়ে যাবেন। তারপরে এবার প্রাইম প্রাইম প্রো পাঁচশো জেড ভলিউম, চারশো প্রাইম প্রো করলে গেলে আপনি পাঁচশো জেড ভলিউম পাবেন। জেড ভলিউমের উপর থেকে আপনাকে কি করা হয়েছে, এখান থেকে আপনাকে লেভেল ইনকাম দেওয়া হয়েছে। লেভেল ইনকামটা ভালো করে দেখবেন। ফার্স্ট লেভেলে আপনার যতগুলো ডাইরেক্ট রেফার করবেন পাঁচশো জেড ভলিউমের ফোর ফোরটি পার্সেন্ট মানে দুশো টাকা আপনি পেয়ে যাবেন পার রেফারে। সেকেন্ড লেভেলে যতগুলো রেফার করবেন পার রেফারে এইট পার্সেন্ট মানে চল্লিশ টাকা করে পেয়ে যাবেন। থার্ড লেভেলে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একবারে লেভেল ইনকামটা একদম দুর্দান্তভাবে বাড়িয়ে দেওয়া হয়েছে। তিন নম্বর লেভেলে ফোর পার্সেন্ট মানে কুড়ি টাকা, চার নম্বর লেভেলে পনেরো টাকা, পাঁচ নম্বর লেভেলে দশ টাকা, পাঁচ নম্বর থেকে শুরু করে দশ নম্বর লেভেল পর্যন্ত দশ টাকা দশ টাকা করে পেয়ে যাবেন। এর আগে যেটা ছিল পাঁচ নম্বর থেকে শুরু করে কুড়ি নম্বর পর্যন্ত পাঁচ টাকা পাঁচ টাকা, কিন্তু এখন সেটা হয়ে গেছে দশ টাকা। এবং কুড়ি এগারো নম্বর থেকে শুরু করে কুড়ি নম্বর লেভেল পর্যন্ত পেয়ে যাবেন আপনি পাঁচ টাকা পাঁচ টাকা করে। দেখুন এখানে আপনার ইনকামটা ডাবল করা হয়েছে। এর আগে যেটা বলা হয়েছে ফাইভ ইন্টু ফাইভ, আপনি যদি পাঁচজনকে রেফার করছেন তাহলে প্রত্যেকেই যদি পাঁচজনকে রেফার করে তাহলে এর আগে যেটা ইনকাম আসছিল ফাইভ ইন্টু ফাইভ দশ দশ নম্বর লেভেলে ইনকাম আসছিল প্রায় পাঁচ কোটি টাকা, সেখানে আপনার এখানে চলে আসছে প্রায় দশ কোটি টাকা, মানে ডাবল ইনকাম হয়ে যাচ্ছে আপনার my dear friends. দেখে নিন নয় নয় কোটি ছিয়াত্তর লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা আপনার এখানে দশটা লেভেলেই আপনি ইনকাম করতে পারবেন my dear friends. তাহলে ডাবল ইনকাম হয়ে গেছে। এবার হচ্ছে super prime pro. Super prime pro যদি আপনি করছেন এক হাজার জেড ভলিউম পাবেন। এক হাজার জেড ভলিউমের উপরে ফার্স্ট ফার্স্ট লেভেলে যতগুলো রেফার করবেন পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে আপনি এখানে সাড়ে চারশো টাকা পেয়ে যাবেন। সেকেন্ড লেভেলে এইট পার্সেন্ট মানে আশি টাকা পেয়ে যাবেন। থার্ড লেভেলে আপনার ফোর পার্সেন্ট মানে চল্লিশ টাকা পেয়ে যাবেন। চার নম্বর লেভেলে থ্রি পার্সেন্ট মানে তিরিশ টাকা পেয়ে যাবেন। পাঁচ নম্বর থেকে শুরু করে দশ নম্বর লেভেল পর্যন্ত প্রত্যেকটা লেভেলে আপনি টু পার্সেন্ট মানে কুড়ি টাকা কুড়ি টাকা করে পেয়ে যাবেন। যেখানে এর আগে ছিল সুপার প্রাইমে দশ টাকা দশ টাকা, সেখানে এখানে করে দেওয়া হয়েছে কুড়ি টাকা কুড়ি টাকা। মানে আপনার ডেপথ থেকে, টিম থেকে যত বেশি আপনি ইনকাম পাবেন তত তত বেশি কিন্তু আপনি আপনার ইনকামটাকে ইনক্রিজ করতে পারবেন। তাই দেখুন এখানেও ফাইভ ইন্টু ফাইভের সিস্টেমে আগে ছিল কি প্রায় দশ কোটি টাকার মতো আপনার ইনকাম হতো, সেখানে আপনার সেই ইনকামটা ডেভেলপ করে ডাবল করে দেওয়া হয়েছে উনিশ কোটি তেপ্পান্ন লক্ষ বারো হাজার পাঁচশো টাকা, মানে প্রায় বিশ কোটি টাকা ইনকাম করতে পারবেন মাত্র দশটা লেভেলে। আর এগারো এগারো লেভেল থেকে কুড়ি নম্বর লেভেল পর্যন্ত প্রত্যেকটা লেভেলে আপনি পেয়ে যাবেন দশ টাকা দশ টাকা করে। চলুন রিপারচেস ইনকাম, রিপারচেস ইনকামটা কি? ডিটক্স টি, ডিটক্স টি এর প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা। আপনি যখন ডিস্ট্রিবিউটার রেটে মানে অ্যাক্টিভেশন অ্যাক্টিভেশন করছেন, ডিস্ট্রিবিউটার আইডি নিচ্ছেন, তখন আপনাকে দিচ্ছে সাতশো নিরানব্বই টাকায়। এবার লাস্টে যদি আপনি তারপরে নেক্সট মাসে যদি আপনাকে রিপারচেস করেন, সেখানে আপনাকে দিতে হবে ছশো উনপঞ্চাশ টাকা। ছশো উনপঞ্চাশ টাকায় আপনি কিন্তু রিপারচেস করতে পারবেন। তাহলে রিপারচেস ছশো উনপঞ্চাশ টাকায় করবেন, আপনি জেড ভলিউম পাবেন তিনশো, জেড জেড ভলিউম পাচ্ছেন তিনশো। কারণ প্রথমে অ্যাক্টিভেশনে পেয়ে যাচ্ছেন আপনি কত, অ্যাক্টিভেশন করতে গেলে সেখানে পাচ্ছেন পাঁচশো আর এখানে পাচ্ছেন তিনশো, মানে দেড়শো টাকা কমে যদি আপনি রিচেক পাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার জেড ভলিউম আপনার অনেক কম, দুশো ভলিউম কম পেয়ে যাচ্ছেন। ওখানে ক্যাশব্যাক পাচ্ছেন পাঁচশো টাকা, কিন্তু রিপারচেস যদি আপনি করছেন তাহলে এখান থেকেও আপনি ক্যাশ ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন দুশো টাকা। এবার লেভেল ইনকাম, এখানে লেভেল ইনকাম আছে রিপারচেসে ফার্স্ট লেভেলে টোয়েন্টি পার্সেন্ট মানে ষাট টাকা পেয়ে যাবেন। সেকেন্ড লেভেলে রিপারচেসে আপনি ফাইভ পার্সেন্ট পনেরো টাকা পেয়ে যাবেন। থার্ড লেভেলে ফোর পার্সেন্ট মানে বারো টাকা পেয়ে যাবেন। ফোর লেভেলে থ্রি পার্সেন্ট মানে ন টাকা পেয়ে যাবেন। পাঁচ নম্বর লেভেল থেকে শুরু করে কুড়ি নম্বর লেভেল পর্যন্ত টু পার্সেন্ট মানে ছ টাকা ছ টাকা করে পেয়ে যাবেন। তাহলে রিপারচেসের উপরেও কিন্তু আপনার ইনকামটা ডেভেলপ করে দেওয়া হয়েছে। আর রিপারচেসের ইনকাম প্রত্যেক মাসেই আপনি পাবেন। আগামীতে আমি এটাকে ডিসকাস করছি আগামী স্লাইড।